ছয় ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ যে ভাঙা হয়েছিল, আর সেই ছয়ই ডিসেম্বর আপনার বাবরি মসজিদ তৃণমূলের বিধায়ক ভরত ঘোষের বিধায়ক হুমায়ুন কবির সেই বাবরি মসজিদ স্থাপন করার জন্য একটা প্রস্তাব দিয়েছে।
জি।
তো এইটা নিয়ে সারা দেশব্যাপী একটা হইচই পড়ে গেছে।
জি।
আপনার কি মনে হয় এই মুহূর্তে যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রসঙ্গ টেনে এনে বাবরি মসজিদ করা কি শ্রেয়? আপনার কি মতামত?
আমার মতামত বলতে দেখুন, ও একটা বিধায়ক, ঠিক আছে, এখানে বাবরি মসজিদটা যে তৈরি করছে, বাবরের নাম দিচ্ছে, ঠিক আছে, ওকে এখানে তো জনগণের কারো টাকা নিয়ে করছে না, মানে সরকারের টাকা নিয়ে করছে না, ও নিজের টাকায় করছে। মানে মুসলিম ধর্ম ধর্মাবলম্বী যারা মানুষ আছে তারা দানের টাকাতে সেটা করছে, করতে পারে, অসুবিধা নেই। আমার দিকে তো আমি কিছু খারাপ দেখছি না, ঠিক আছে।
তো আপনার এটা দেশব্যাপী অনেক হিন্দু বড় বড় পুরোহিত তারা এর তীব্র বিরোধিতা করছে। তারা বলছে বাবরি মসজিদ নামে কোনো ভাবে মন্দির করতে তারা দেবে না, সে বাংলার বুকে আগুন জ্বালিয়ে দেবে, বিভিন্ন রকম তীব্রভাবে ভর্ৎসনা এবং এ করছে। তো আপনি সে বিষয়ে কি বলবেন?
ওরা মানসিক রোগীদের চিকিৎসা করা দরকার। প্রত্যেক দেশে একটা ইন্ডিয়া ডেমোক্রেসি দিয়ে সবাই মানে সবাইকার মানে নিজের নিজের ধর্ম অনুসরণ করা অবশ্যই হক আছে। এখানে যদি বড় মন্দির হতে পারে, মসজিদও হতে পারে, সেটা আমার মত, ঠিক আছে।
আপনার কি মনে হয় যে এই মসজিদ টাকা, এটা আপনি বললেন যে দানের টাকা দিয়ে এ করবে, কিন্তু এখানে অনেক পলিটিক্যাল পার্টি তারা যেমন মন্দির মসজিদ এভাবে নির্মাণ কি করতে পারে?
আমার মতে সরকারের কোনো টাকা দিয়ে তো কোনো তীর্থস্থান, ধর্মস্থান, গির্জা, মসজিদ কি মন্দির করা উচিত নয়। বাকি কোনো মানে মানে আমি কি বলছিলাম, যেটা মুসলিম ধর্মাবলম্বী মানুষ যারা, তারা দানের টাকাতে নিজের টাকাতে নিজের জায়গায় করতে পারে। আমার দিক দিয়ে আমি ভুল কিছু দেখতে পাচ্ছি না। বাকি যারা বিরোধিতা করছে, এটা একটা রাজনৈতিক প্রসঙ্গ, এটা সবাই এই রাজনীতির মানে রুটি শাখার আর কি একটা তাদের একটা মানসিকতা।
আপনি দেখেছেন বিগত কিছুদিন পূর্বে অলরেডি দীঘার জগন্নাথ ধাম সেখানে স্থাপন করা হয়েছে এবং বর্তমানে দিদি ও ঘোষণা করেছে অন্য জায়গায় মন্দিরের কথা।
এটা
তো সেই ক্ষেত্রে বাবরি মসজিদ যদি করতে চায় তো এটা কতটা প্রাসঙ্গিক? তিনি সরকারি টাকায় করতে চাইছেন এবং অপরজন একজন বিধায়ক তিনি কোনো সরকারি নয়, নিজের দান স্রোত সকলের কাছ থেকে দান নিয়ে করতে চাইছেন, কি মনে করেন?
দেখুন, ক্ষমতায় যে কোনো শাসন থাকলে শাসক সে করতে পারে। যেমন নরেন্দ্র মোদী নিজের টাকায় ওখানে রাম মন্দির করেছে, ওখানে বলার কিছু থাকে না, ঠিক আছে। সেই সেদিক দিয়ে আমি কিছু যাচ্ছি না ওই দিক দিয়ে, ঠিক আছে। কিন্তু আমাদের মুসলিম সমাজের সে একজন বিধায়ক, প্রথমে সে মুসলিম, সে নিজের জায়গায়, হ্যাঁ, দানের টাকায়, হ্যাঁ, জনগণের টাকায়, মুসলিম ভাইদের টাকায় সে যদি করতে চায়, এটা আপত্তির কিছু আমি দেখছি না, ঠিক আছে। এর মধ্যে যারা বিরোধ করছে তারা রাজনৈতিকভাবে রুটি শাখার চেষ্টা করছে, দেশের মধ্যে একটা মানে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অশান্তি মানে বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছে। আমার ছোট মানুষ হিসাবে যেটা আমি বুঝি।